বন্ধুরা, আমরা চললাম কোথায় বলো? লাখ টাকায় লক্ষী লাভ করতে। সকাল সকাল ভোর পাঁচটা বাজছে, দেখো আমরা রেডি হয়ে এখন চললাম লাখ টাকায় লক্ষ্মী।
এখন থেকে সব জানিয়ে দিলে হবে? ঘড়ি কাটা দেখি দাও, ঘড়িটা দেখি দাও কটা বাজছে।
চলো বাকিটা ওখানে গিয়ে দেখাবো।
বন্ধুরা, আমরা ভোর পাঁচটার সময় বেরিয়ে পড়লাম। ফাইনালি আমরা পৌঁছে গেলাম গন্তব্যস্থলে অডিশন দিতে। তো দেখো, প্রথম দিকে কিন্তু বেশি কেউ আসেনি, মাত্র ছত্রিশ জনের পরে আমাদের নাম লাইন পেলাম। তো এখনও দেখো তোমার অনুষ্ঠান ভবনের এখনও শাটার খোলেনি, সবাই বসে আছে অধীর আগ্রহে। তো দেখো আস্তে আস্তে আমাদের দু ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে আমাদের একটু পায়ে ব্যথা করতে লাগলো, তাই আমরা সবাই লাইন দিয়ে বসে পড়লাম। তো দেখো সবাই মিলে গল্প করছিলাম। এই সুযোগে দু ঘন্টা যখন বসেছিলাম একটু লাইভও করে নিয়েছিলাম, তোমাদের সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছিলাম। দেখো আস্তে আস্তে সিকিউরিটি চলে এলো, বেলা আটটা যেই বাজলো সিকিউরিটি চলে এলো, গেট খুলে দিল। যত বেলা বাড়ছে তত দেখো লক্ষ্মীদের ভিড় বাড়ছে। দশটা থেকে অডিশন শুরু, দশটা থেকে চারটে পর্যন্ত অডিশন হবে। এই তো ফাইনালি এখন অডিশনের টাইম শুরু হয়ে গেছে, আমরা এরপরে ভেতরে ঢুকে যাব। তো দেখো আমরা ফাইনালি ভেতরে ঢুকে গেলাম। এখানে লাইন দাঁড়িয়ে ফর্ম নিতে হচ্ছে। তো দেখো এখানে ফর্ম দেওয়া হবে। ফর্ম দেওয়ার সময় ফোন নাম্বার আর নামটা বলতে হচ্ছে। খুব ভালো লাগলো, এখানে ব্যবস্থাপনা খুব ভালো ছিল, জলের ব্যবস্থা ছিল, অনেক প্রশাসনিক লোক রাখা হয়েছিল।
Thank you.
তো দেখো ফর্ম নেওয়া হয়ে গেল। ফর্ম নিয়ে আমরা সোজা ওপরে চলে গেলাম, সোজা ওপরে উঠে গেলাম। এখানে প্রথম যখন এলাম তখন বেশি কেউ আসেনি, তো আমরা সকাল সকাল চলে এলাম যাতে আমাদের তাড়াতাড়ি বাড়ি যেতে হয়, কারণ এখন গরমের সময়, যত তাড়াতাড়ি ফর্ম তুলবো তত তাড়াতাড়ি আমাদের হয়ে যাবে অডিশন। এ দেখো সবাই মিলে যার যার ফর্ম নিয়ে সবাই বসে পড়লো। এখানে কিছু স্মরণীয় ঘটনা এবং লাখ টাকা পেলে তুমি কি করতে চাও, এই নাম, এই সমস্ত কিছু লিখতে হচ্ছিল। তো যার যা সবাই লিখলাম, আমরা খুব এক্সাইটেড ছিলাম। দেখো ফাইনালি আমাদের ফর্ম ফিল আপ করা হয়ে গেছে, আমরা বসে আছি, আস্তে আস্তে রুমটা ভরে যাচ্ছে।
তো চলো সামনেখানে একজন দিদিকে পেয়েছি, তো দিদিকে জিজ্ঞেস করে নিই দিদি কি কারণে লাখ টাকার লক্ষ্মী লাভ খেলতে এসছে। দিদি তুমি বলো না একটু, কি জন্য খেলতে এসছো লাখ টাকার লক্ষ্মী লাভ?
লাখ টাকার লক্ষ্মী লাভ এই প্রথম খেলতে এসেছি, খুব এক্সাইটেড ছিলাম। মানে রাত্রে তো ঘুমই হয়নি, চারটে থেকে উঠে পুরো রেডি হয়ে।
এই প্রথমবার অডিশন?
হ্যাঁ, প্রথম এই প্রথম অডিশন, জানতাম না কোনো কিছু।
তো টাকাটা পেলে আপনি কি করবেন?
টাকাটা পেলে কিছু ছোটোখাটো শখ পূরণ যেটা দিতে পারা যায় না সেটা আমি করতে চাই।
যাই হোক, তো শুনলেন বন্ধুরা, এইভাবেই সবার হয়তো সবার ছোট ছোট স্বপ্ন নিয়ে এখানে এসছে। চলো আর একটা দিদিকে পেয়ে গেছি, এই দিদিকে একটু জিজ্ঞেস করে নিই। তুমি কোত্থেকে এসছো দিদি?
আমি কীর্ণাহার থেকে।
তুমি কি লাখ টাকা লক্ষ্মী লাভে ফর্ম ফিল আপ করতে এসছো এখানে?
হ্যাঁ।
ফর্ম ফিল আপ হয়ে গেছে?
না, হচ্ছে।
করছো। তো তোমার কি স্বপ্ন, তুমি কি করতে চাও লাখ টাকা পেলে?
হ্যাঁ। আমি লাখ টাকার পেলে আমার স্বপ্ন আছে যে আমার বর এত মানে লেবারের কাজ করে, এত রোদ গরমে কাজ করছে, তো আমি আমার চাই যে আমার স্বামীর জন্য একটা দোকান করে দিতে আর একটা সেলাই মেশিন নিয়ে পরিবারের পাশে দাঁড়াতে চাই।
ঠিক আছে। তো অনেকজনের অনেক রকম স্বপ্ন, ঠাকুরের কাছে চাই সবার স্বপ্ন সফল হোক।
এক একজন করে রুমে ডেকে নিচ্ছে অডিশন দেওয়ার জন্য। তো আমাদের ফাইনালি অডিশন দেওয়া হয়ে গেল। দেখো আমাদের বারোটার মধ্যে শেষ হয়ে গেল। এখনও রোদে সব ছাতা ফুটিয়ে দাঁড়িয়ে আছে। অসংখ্য ধন্যবাদ।